জীবন্ত লাশের দেহ কখনোই পচে না, তা হেঁটে চলে, নিঃশ্বাস ফেলে, আয়নায় নিজেকে দেখে, অফিসে যায়, ফিরে আসে, ঘুমোয়। কিন্তু তার চোখের গভীরে তুমি যদি ভালো করে তাকাও, তবে সেখানে মৃত্যু বসে আছে, অথচ নিঃশব্দ আর নির্লজ্জ। এই লাশেরা হাসে, কফির কাপে চুমুক দেয়, ভালোবেসে ফেলে কাউকে, কিংবা ভেঙে পড়ে কাউকে হারিয়ে। তবে একটি বারও তারা বোঝাতে পারে না কিভাবে একদিন যত্নে গড়া স্বপ্নগুলো পচে গেল অন্তর্গত এক মরে যাওয়া চিলেকোঠায়। তাদের হৃদয়ে ছিল আকাশ, ছিল সাদা মেঘ, ছিল স্কুলের খাতা, প্রেমিকার চিঠি, মায়ের কোল, পিতার কণ্ঠস্বর, ছিল সন্ধ্যার বেলা শেষে গোধূলির ডানা, আর ছিল এক পিছু টানের নাম স্বপ্ন। স্বপ্নগুলো ছিল না কোনো সিনেমার দৃশ্য, ছিল তারা এক একটি ঘামে ভেজা চিঠির মতো, যা লেখা হতো শুধু নিজেকেই উদ্দেশ্য করে। সে চিঠিগুলো একদিন রেখে দেওয়া হয়েছিল বুকের ভাঁজে, তারপর জীবন নামক আয়রন যন্ত্রে সেগুলো ভাঁজে ভাঁজে ছাই হয়ে গেল। স্বপ্ন কখনো চিৎকার করে না, তারা পৌঁছে যায় নিঃশব্দে, যেমন পৌঁছে যায় বর্ষায় ফেলে রাখা পুরনো চিঠি, যেমন পৌঁছে যায় না বলা কথাগুলো, যেমন পচে যায় রাত্রির অন্ধকারে বসে থাকা আত্মার অপেক্ষা। জীবন্ত লাশেরা কেউ বুঝতে পারে না কবে থেকে তাদের হৃদয় বীজহীন হয়ে উঠল। তারা ভালোবাসে, কিন্তু ভালোবাসার ভাষা ভুলে গেছে। তারা বিশ্বাস করে, কিন্তু বিশ্বাস করার লোক খুঁজে পায় না। তারা কাঁদে, কিন্তু সেই কান্না আর জলে মেশে না, শুধুমাত্র শব্দহীন এক আকুতি হয়ে থাকে বাতাসে ঝুলে। তাদের মাথার ভেতর এক একটি শহর, সেখানে সড়ক বাতি জ্বলে না, ট্রেন আসে না, মেঘ নামে না, শুধু এক শবযাত্রার মতো প্রতিদিন কিছু স্বপ্ন কফিনে শুয়ে পড়ে। এরা এক সময় কবি হতে চেয়েছিল, চেয়েছিল বাঁশির সুরে হৃদয় জাগাতে, চেয়েছিল মা বাবাকে একদিন পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান এনে দিতে। কিন্তু এখন তারা বসে থাকে এক চিলতে পর্দার আড়ালে মুখ ঢেকে, আর ভেতরে ভেতরে গলে যেতে থাকে এক অপূরণীয় পরাজয়ের যন্ত্রণা। তারা স্বপ্ন দেখে না, কারণ স্বপ্ন দেখলেই জেগে ওঠে কবরের ভেতরকার শূন্যতা। তারা ভালোবাসে না, কারণ ভালোবাসা মানেই আবার হারিয়ে ফেলার শঙ্কা। তারা মৃত নয়, কারণ মৃত্যুকে তারা কখনো স্পর্শ করতে পারেনি। তারা জীবিতও নয়, কারণ জীবনের স্বাদ তারা হারিয়েছে বহু ঋতু আগে।
তারা এক অদ্ভুত মধ্যবর্তী স্তরে আটকে গেছে, যেখানে হঠাৎ রাত 3টায় জেগে ওঠে, বুক চাপা পড়ে আসে, আর মনে হয় হয়তো আজই সব ফুরিয়ে যাবে। তারা মানুষ নয়, তারা ইতিহাসও নয়, তারা যেন এক মানব জীবনের উপসংহার, যার শুরুটা স্বপ্ন দিয়ে হয়েছিল, কিন্তু শেষটা হলো ধ্বংসস্তূপে জমে থাকা পচে যাওয়া আশা দিয়ে। স্বপ্নগুলো পৌঁছে যায় অনেক যত্নে সাজানো মেঝেতে, যেখানে পায়ের শব্দ পড়ে না, যেখানে শব্দরা মরে যায় জন্মাবার আগেই। জীবন্ত লাশের দেহ কখনোই পচে না, কিন্তু তুমি যদি ওদের হৃদয়ের জানালায় কান পেতে থাকো, একদিন শুনতে পাবে একটি ছোট্ট ছেলের কান্না, যে একদিন কবি হতে চেয়েছিল। তোমার ভেতরে কি এখনো কোনো স্বপ্ন বেঁচে আছে, নাকি তুমিও এক জীবন্ত লাশ, শুধু তা এখনো স্বীকার করনি?